গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার। বান, কালা জাদু, কুফরি কালাম, মানসিক প্রবলেম, ইলাও সমস্যা থাকলে 7 থাকি 8 দিনকুর ভিতরে সমাধান অইবো। ভিডিওটা পারলে শেয়ার করিও আর পেজটা ফলো রাখিও। আইজকুর ভিডিওটা বানাইবার উদ্দেশ্য, ইলাও সমস্যা থাকে, ভাইয়ে ভাইয়ে দরবার, জাগা জমিন লইয়া বেজাল, সংসারী ঝামেলা, বিদেশ যাবার বাধা, পাওনা টাকা আদায় করা, ইলাও প্রবলেম থাকলে 7 থাকি 8 দিনকুর ভিতরে সমাধান অইবো। ভিডিওটা বানাইবার উদ্দেশ্য, বউত ভাইয়াইন্তে আমার লম্বরো ফোন করইন, ঠিকানা পাইন না। আমার বাড়ি অইলো হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, গাঁওর নাম অইলো উজানকুফা। ঠিকানা দিবা আছে, মোবাইল নম্বরটাও স্ক্রিনো দিবা আছে, 8099757814। আপনার বাড়িত বান মারছে বা আপনার বাড়িত কালা জাদু করছে, আপনার বাড়িত বশীকরণ করছে, আল্লাহ অইলো সর্বশক্তিমান, মানুষ অইলো উছিলা। যে কোনো সমস্যা 7 থাকি 8 দিনকুর ভিতরে সমাধান করা অইবো। বান হোক, কালা জাদু হোক, কুফরি কালাম হোক, বাড়ির মাঝে অশান্তি, ভাইয়ে ভাইয়ে দরবার, জাগা জমিন লইয়া বেজাল, সংসারী সমস্যা, সংসারী অশান্তি, ইলাও সমস্যা থাকলে কোনভাবে কাজ করে? ইন্দ্রজালর দ্বারায়, পোকাফন্ডিকর দ্বারায়, তাজ সলেমানি কিতাবর দ্বারায়, তন্ত্র মন্ত্র যন্ত্র কিতাবর দ্বারায়, ইলা প্রবলেম থাকলে আশা আল্লাহর হুকুম 7 থাকি 8 দিনকুর ভিতরে সমাধান অইবো। আমার নাম AJAD TANTRHIK। বিভিন্ন সময় বউত ভাইয়াইন্তে ফোনে ডিস্টার্ব করইন, "ভাই, আপনার বাড়ি কোন জাগাত? ফোন মারি তুলো না।" ভাই, আমার অ্যাড্রেস দিবা আছে, আমার বাড়ি অইলো হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, গাঁওর নাম অইলো উজানকুপা পার্ট 1। আর আমি মোবাইল নম্বরটা দিছি, বউত ভাইয়াইন্তে ফোন করিয়া কানা লাগি যাইন, এর লাগি অ্যাড্রেস দিবা অইলো। মেইন অইলো ভাই, আল্লাহ অইলো সর্বশক্তিমান, আল্লাহ ছাড়া কুনু কাজর হুকুম নাই। আমি তো উছিলা ভাই, ইলাও সমস্যা দুদিন থাকে, আপনার জাগা জমিন লইয়া বেজাল বা বাড়ির মাঝে অশান্তি, আপনার বাড়িত বোতল চালান দিছে, আপনার বাড়িত জিন চালান দিছে, আপনার বাড়িত কালা জাদু করছে বা বশীকরণ করছে, ইলাও সমস্যা থাকলে বইর দ্বারাই সমাধান করা যায়। কালা জাদু হোক, বান, কুফরি কালাম, জিন্নাত চাতি, শুভ জিনিস বারা, বাড়ির মাঝে এমন অশান্তি, আপনার বউর লগে অশান্তি, জামাইর বউর দরবার, বিভিন্ন সমস্যা সলভ অয় ভাই, ইটা বই থাকি। ইলা প্রবলেম দুদিন থাকে, আল্লাহ অইলো সর্বশক্তিমান, মানুষ অইলো উছিলা। আমার ঠিকানা দিবা আছে, মোবাইল নম্বরটা স্ক্রিনো দিবা আছে, যোগাযোগ করতে পারো। আর আইজকুর ভিডিওটা পারলে শেয়ার করি দিও, আর পেজ ফলো রাখিও। ইলাও সমস্যা নতুন নতুন ভিডিও পাইবায়, কালা জাদু, কুফরি কালাম, মানুষগত সমস্যা, মানুষ থাকি কিলা সতর্ক রইতায়, মানুষ থাকি কিলা সেফ রইতায়, বাড়ির মাঝে অশান্তি অইগেছে বা আপনে ধার দিছো, টেকা আনতে পাররায় না, ইলাও আপনার বাড়িত কালা জাদু করতে পারে বা আপনার বাড়িত বশীকরণ কেউ করতে পারে, আপনার শরীলো অশান্তি, এগুলো বিভিন্ন সমস্যা থাকে মানুষের। হয়তো বেজান ডাক্তার দেখাইছো, এই প্রবলেমটা সলভ হন না, আপনার কালা জাদু হোক, বশীকরণ হোক, মানুষগত সমস্যা হোক, এলা প্রবলেম থাকে। আল্লাহ হইল সর্বশক্তিমান, মানুষ হইল উসিলা।